সাবিরা ইসলাম স্নেহাকে।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ করে দেবার জন্য। বিতর্ক চলছে এবং আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তারুণ্যই সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণ এবং বাস্তবতার প্রেক্ষিতে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, তারুণ্য মানব জীবনের নিয়ামক শক্তি। ইতিহাস বারবার এগিয়ে আসে তারুণ্যের অবদানকে স্মরণ করিয়ে দিতে। বলা হয়ে থাকে তারুণ্যের চোখে বিশ্বকে জয় করা যায়। নতুন বাংলাদেশের দারুণ এক শক্তির নাম তারুণ্য। তারুণ্যের শক্তিতে উদ্বেলিত হয়ে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আমরা চলিব পশ্চাতে ফেলি পচা অতীত, গিরিগুহা ছাড়ি খোলা প্রান্তরে গাহিব গীত। যা যাদের ভিতর তারুণ্য আছে তারাই পারে দেশের জন্য হাসি মুখে মৃত্যুকে বরণ করতে। যোগ্য নেতৃত্ব, কর্মতৎপরতার মাধ্যমে উন্নত দেশ গঠন এবং দেশের উন্নতি অগ্রগতির ধারাকে অব্যাহত রাখতে তারুণ্যের ভূমিকা অপরিসীম। তারুণ্য হলো একটি শক্তি যা মানে না কোনো বাধা। তীব্র স্রোতে উজান সাঁতারে পাড়ি দেয় তারুণ্যের ধর্ম। মাননীয় মডারেটর, তরুণ আর তারুণ্য এক নয়। স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যানন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কিশোর কুমার দাস বলেন, তরুণ আর তারুণ্য দুটি আলাদা জিনিস। তরুণ হলো একটি নির্দিষ্ট বয়স সীমার মানুষ, আর তারুণ্য সব বয়সী মানুষের মধ্যে থাকতে পারে। এটা নিয়ে পাবলো পিকাসো বলেন, তারুণ্যের কোনো বয়স নেই। প্রতিপক্ষ বন্ধুরা, ভুলে যাবেন না, আজকে আমাদের বিতর্কের বিষয় তারুণ্য, তরুণ নয়। তবু আপনারা কেন বারবার তরুণ এবং প্রবীণের মধ্যে পার্থক্য করছেন? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো জানেন না যে শাক দিয়ে কখনোই মাছ ঢাকা যায় না। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা যে কিছু কিছু অন্যায় দ্বারা অনেক বড় ভালো কাজকে ঢাকার চেষ্টা করছেন তা কখনোই পারবে না, কারণ সত্যিটা প্রকাশ হবে। মাননীয় মডারেটর, বস্তুত তরুণ আর তারুণ্য উভয় আগুনের মতো। তরুণকে মানুষের কল্যাণে ও ধ্বংসাত্মক কাজে দুইভাবে ব্যবহার করা যায়, কিন্তু তারুণ্য শুধু মানুষের কল্যাণে ব্যবহার করা হয়। তারুণ্যের মাধ্যমে অন্যায় অবিচার দূর করা সম্ভব। এ বিষয়ে এক সংবাদ বিজ্ঞপ্তি সংবাদ বিজ্ঞপ্তিতে টিআইবির পক্ষে বলা হয়েছে যে সর্বশেষ প্রকাশিত জনশুমারিকে বিবেচনায় নিলে তারুণ্যের হাত ধরে দারুণ এক জনমিতিক সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সামনে। প্রতিপক্ষ বন্ধুরা, তারুণ্য যদি সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি না হতো তাহলে কেন বলা হয়েছে যে তারুণ্যের হাত ধরে দারুণ এক জনমিতিক সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সামনে? প্রশ্ন রেখে যাচ্ছি, আশা করি যথাযথ উত্তর দিবেন। মাননীয় মডারেটর, বাঙালি বাঙালি জাতির প্রাণের স্পন্দন তারুণ্য। তাই বলা হয় তারুণ্য শক্তি, তারুণ্যই মুক্তি। অফুরন্ত প্রাণ শক্তি আর সৃষ্টির উন্মাদনায় তারুণ্যের গৌরব। কেবল তারুণ্যই পারে একটি শান্তি ও উন্নত সমাজ গঠন করতে। তারুণ্যের শক্তি, আবেগ এবং উদ্যোগী চেতনায় সমৃদ্ধ হয় একটি সমাজ। মাননীয় মডারেটর, ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, তারুণ্যের শক্তি একটি জাতির অগ্রগতি বা উন্নয়নের একমাত্র চালিকা শক্তি। তিনি আরো বলেন, যার মধ্যে রয়েছে নতুন কিছু শেখার আকাঙ্ক্ষা, প্রচন্ড কর্মস্পৃহা এবং নতুন ধারণা বাস্তবায়নের সাহস, তারাই পারে একটি সমাজকে উন্নতি করতে। প্রতিপক্ষ বন্ধুরা, যেখানে ধর্ম উপদেষ্টা নিজে বলেছেন যে তারুণ্য সমাজ উন্নয়নের একমাত্র চালিকা শক্তি, সেখানে আপনারা কিভাবে বলছেন যে তারুণ্য সমাজ উন্নতির একমাত্র চালিকা শক্তি নয়? প্রশ্ন রেখে যাচ্ছি, আশা করি যথাযথ উত্তর দেবেন। পরিশেষে আমি এটাই বলবো যে সমাজ উন্নয়নে তারুণ্যের ভূমিকা নিছক প্রতীকী নয়, এটি একটি সক্রিয় এবং গতিশীল শক্তি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সাদিরা ইসলাম স্নেহাকে। এ পর্যায়ে ডেকে নিব বিপক্ষ দলের তৃতীয় বক্তা ইসরাত জাহান ছোঁয়াকে।
এই বাজারে তাকায় কি আর কেউ? আয়না ভেঙে ছুটছে কেবল বাঘের পিছে কেউ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আমার বক্তব্য উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তারুণ্য সমাজ উন্নয়নে একমাত্র চালিকা শক্তি। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দলের বন্ধুরা বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। তরুণকালে ছেলেমেয়েরা থেকে রাগী, চঞ্চল, ছটফটে এবং আবেগপ্রবণ। তাদের কোনো কিছু বুঝতে বা শিখতে প্রবীণদের সাহায্য নিতে হয়। প্রবীণরা তরুণদের পথ প্রদর্শক। তারা জীবনের সকল ক্ষেত্রে তরুণদের ভালো পথ দেখাতে সাহায্য করে। তবে বর্তমানে বেশিরভাগ তরুণই যুক্ত থাকে মাদকাসক্তে, কিছু কিছু যুক্ত থাকে মোবাইল ফোনে আসক্তিতে এবং কিছু কিছু যুক্ত থাকে কিশোর গ্যাং সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোতে। ফলে তারা সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড তো দূরেই থাক, নিজস্ব বুদ্ধিমত্তায় হারিয়ে ফেলে। আর যারা মেধাবী তরুণ থাকে তাদের মধ্যে বেশিরভাগই পড়াশোনার জন্য অস্ট্রেলিয়া, আমেরিকা কিংবা ফিনল্যান্ডের মতো উন্নত দেশে যান। তারা ব্যস্ত থাকে নিজেদের ভবিষ্যতের উন্নতি নিয়ে, সমাজের উন্নতি নিয়ে নয়। অন্য মডেলকে লক্ষ্য করুন, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যে উনিশশো বাহান্ন সাল থেকে শুরু করে সাম্প্রতিক ঘটে যাওয়া দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন সহ বিভিন্ন ধরনের আন্দোলনের কথা বলছেন, কিন্তু মাননীয় মডারেটর, আমরা এখানে কোনো আন্দোলনের রচনা শুনতে আসিনি, আমরা এখানে বিতর্ক করতে এসেছি। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বোধহয় আজকে বিতর্ক বিষয়টাই ভুলে যাচ্ছেন। আমি আবারও তাদেরকে মনে করিয়ে দিতে চাই, আজকে বিতর্কের বিষয় ছিল তারুণ্য সমাজ উন্নয়নে একমাত্র চালিকা শক্তি কিনা। অন্য মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের কথা বলছেন, সেখানে শুধু রপ্তানিমুখী পণ্য যেমন তৈরি পোশাক, বিমান পরিবহন, স্টিল ও ই-কমার্স খাতে প্রায় আঠারো হাজার চারশো কোটি টাকা খরচ হয়েছে। এছাড়া সরকারের রাজস্ব ক্ষতি হয়েছে প্রায় ছয় হাজার চারশো কোটি টাকা। শুধু তাই নয়, রাস্তাঘাট অবরোধ করা, মেট্রো রেলের দুটি স্টেশন, বিটিভি ভবন সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ভাঙা, অগ্নিসংযোগ করা, এটাই কি ছিল তরুণদের সমাজ উন্নয়নের নমুনা? তাই না বিজ্ঞ প্রতিপক্ষ? মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, যখন কোনো পরিবার, সমাজ কিংবা দেশ চালানোর দায়িত্ব দেওয়া হয় তখন কেন একজন অভিজ্ঞ, দক্ষ, প্রাপ্তবয়স্ককে এই দায়িত্ব দেওয়া হয়? কেন আঠারো থেকে পঁচিশ বছরের তরুণকে দায়িত্ব দেওয়া হয় না? এর উত্তর আছে কি আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে? আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। আমরা বিশ্বাস করি তরুণরা সমাজ উন্নয়নের চালিকা শক্তি, কিন্তু একমাত্র চালিকা শক্তি কখনোই নয়। যদি তরুণরা এখন সমাজ উন্নয়ন করে থাকে তাহলে কেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র সংগঠন, ছাত্রলীগ সহ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে, আশা করি প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। এত কিছু পরেও যদি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেন তারুণ্য সমাজ উন্নয়নের চালিকা শক্তি, তাহলে আর কিছুই বলার নেই। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা একটি প্রশ্ন করে গিয়েছিলেন যে তরুণ এই তরুণরা নাকি সমাজ উন্নয়নের জন্য জীবনও দিয়ে দিচ্ছে, কিন্তু মাননীয় মডারেটর, তরুণ দল থেকে আমরা সাধারণত যারা জীবন দিচ্ছে তাদেরকে বুঝিয়েছি, যারা আঠারো থেকে পঁচিশ বয়সী ছাত্রলীগ, ছাত্র সংগঠনের নেতৃত্ব, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর নির্যাতন করেছিল তাদেরকেও বুঝিয়েছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।